আরে আমি আমার যেদিনে বিয়ে হয়েছে সেই দিন থেকে আজও ফজরের নামাজ কাজা হয়ে আমি কালকে যখন ঢুকেছি আমি দেখলাম ফজরের আজান বাকি আছে আমার স্ত্রীকে বললাম পায়ে তেল দাও পা যন্ত্রণা করছি সে তেল দিতে লাগলো আজান হলো উজু করলাম নামাজ পড়লাম তারপরে বিছানায় গেলাম আমি বললাম আটটায় উঠাবে মাদ্রাসায় যাব আমাকে সাড়ে আটটায় উঠিয়েছে আমি মাদ্রাসায় গেলাম ছেলেদের ছুটি হবে সব বুঝিয়ে টুজিয়ে আবার গেলাম খানিক্ষণ এগারোটা পর্যন্ত ঘুমালাম দশটায় গিয়ে এক ঘন্টা গোসল করে জুম্মার নামাজ পড়ে খানা খেয়ে আপনাদের কাছে রওনা দিলাম বড় কষ্ট লাগে আপনারা বলেন সময় আমাকে যদি এক্ষুনি বারিশ দেন আমি এক্ষুনি ঘুমিয়ে যাব আমি খানা খেয়ে বিছানা আমাকে দিয়েছিল আমি এক ঘন্টা আজিজ ভাই বায়ন করছে সাড়ে নটায় আমি নটা চল্লিশে শুয়েছি এক ঘন্টা ঘুম হয়ে গেল আমার পয়লা দশটা পর্যন্ত ঘুমালাম উঠালো ঘুম ভেঙে গেল মাইক দিলে আমি এখন বকবো যতক্ষণ সময় থাকবে বকে দেবো আবার বিছানা দিবেন আমি আবার ঘুমিয়ে যাব কিন্তু শুনেলেন আমার যুবক ভাইরা জীবনে কেউ নামাজ কাজা করবেন না চোরে বলুন ইনশা আর মনের মধ্যে হিংসা বিদ্বেষ রাখবেন না মিল মহাব্বত নিয়ে আসে আর এগুলো আসবে কি করে বলে দিই যখন তুমি নামাজি হবে নামাজ কেমন একটা ইবাদত বলে দি কোরআন বলছে দুনিয়ার পরিবর্তনটা শুনে আমাদের যাদের আমার কাছে যারা বাপ চাচা বসে আছেন আমার বাপের বয়সী যাদের ষাট বর্ষ সত্তর বর্ষর বয়স যারা বসে আছেন এদিকে জিজ্ঞেস করো হে আমার যুবক ভাইয়েরা তোমার দাদাকে জিজ্ঞেস করো তোমার দাদাজিকে জিজ্ঞেস করো এরা যখন ছোট ছিল এরা যখন যুবক ছিল এই সেই যুগে মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত হবে হবে বলে বলে। আর এই যুগে মানুষ সত্য কথা বলতে ভয় পায় কেউ আমার কলাটা ধরবে বলে আমার বলে সত্য কথা দিলে। কসম করে বলছি। উপরে টিকে যান সত্যর জয় হবে মিথ্যার কখনো জয় হতে পারে না আমার আল্লাহর কাছে আপনার মনে হবে সময় যে মিথ্যার জয় হয়েছে আল্লাহর কসম না সত্যর জয় হবে মিথ্যার কখনো জয় হতে পারে না সময়িক আপনার মনে হবে সুদ খেয়ে বড় হয়েছি ওটা সময়িক আল্লাহর কসম ডাল খাবেন অল্প পয়সা থাকবে মরে গিয়ে শান্তি পাবেন বেঁচে থেকে শান্তি পাবেন যতদিন থাকবেন আপনি মনে মনে ভাববেন আমি হালাল খেয়েছি চলো এরপর আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা আমার আল্লাহ বললেন যারা আমার প্রিয় বন্ধা হবে তাদের এক নম্বর চরিত্র হচ্ছে ওয়াইবাদুর রহমান ইল্লাদিন ইয়ামসুনা আলাল আরদি তারা জানো দুনিয়ার মধ্যে শান্তির সঙ্গে বিচরণ করে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা এবং তারা শুনে নাও মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও যার ইসলাম সম্পর্কে জ্ঞান নেই কোরআন সম্পর্কে জ্ঞান নেই আমার নবীজি সম্পর্কে জ্ঞান নেই তার সঙ্গে তোমরা রাস্তা ঘাটে তর্ক বিতর্ক করো না তাকে বলো আসসালাম আলাইকুম পরে কথা বলবো সাইড কেটে পালিয়ে যাও আজকে একটা ছেলে আমাকে ফোন করেছে আজ আপনি ইয়াসিন হুজুর আমি হ্যাঁ বলো বলছে তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই আমি কি সম্পর্কে বলে তুমি কেয়াম নিয়ে কথা বলেছো আমি কি হয়েছে বলো আমি বলো তুমি আলেন না সাধারণ বলে আমি একটা সাধারণ ছেলে আমি বললাম আমি মূর্খদের সঙ্গে তোমার যে সম্পর্কে জ্ঞান নেই তোমার সঙ্গে তর্ক করব না তোমার বাপের বেটা কোনো মলবি থাকলে তাকে ফোনটা ধরাও সে এখনো পর্যন্ত ফোন করেনি সেই দুপুর বেলায় করেছে সকালে আজও করেনি এখনো করেনি ওই জন্য আলেমের সঙ্গে তর্ক করব কাজ হবে যার জ্ঞান আছে তার সঙ্গে কেন আমাকে একটা মলবি ফোন করেছি আপনি কেম আমি বললাম আমি বলিনি ফুরফুরার মেজ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তিনি তিনার ওসিয়ত নামাই লিখেছেন মুস্তাহনান করলে ভালো না করলে কোনো দোষের নেই তো যখন কেমটা ফরজ নয় ওয়াজিব নয় সুন্নত নয় নফল নয় কিছুই নয় মুস্তাহনান জিনিস এটা নিয়ে মারামারি করিস ফরজ নামাজ নিয়ে মারামারি করিস না যেমন আমাদের দেশে দেখবেন খালি সোমবার না মঙ্গলবার শোবে বরাত মঙ্গলবার না মঙ্গলবার শোবে বরা তো আল্লাহ গরুর গোস আর হালুয়া আর ছড়াছড়ি লে হালুয়া লে রুটি ঠিক কি না আপনাদের এখানে হয় না মনে হয় মহাশাল করবে তিন দিন আগে থেকে লাতিপুতাকে পয়সা দিয়ে দেয় কারা দাদিরা দাদুরা যাবে বোম ফাটাকা তোর দাদো ঘুমিয়ে গেলে জেগে যাবে একটা কথা ভাববেন আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয় অমুসলিম ভাইরা দেওয়ালিতে বোম ফাটাই না ফাটাই বোম ফাটাই আমাদের দেশের মুসলমানরা শোবে বড়াতে বোম ফাটায় তারা দেওয়ালিতে লাইটিং করে মুসলমানরা শোবে বড়াতে লাইটিং করে মাল নামটা আলাদা মালটা একই পার্থক্য নাই আর এ সব থেকে বড় দুঃখ কি জানে শোবে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয় হয় না সাদা জামা সাদা টুপি আপনার কোথায় বহরমপুর কলকাতা চব্বিশ পরগনা আপনার হাওড়া হুগলি মেদিনীপুর সাদা জামা সাদা টুপি আর অন্তর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে ইমাম সাহেব মনে মনে আল্লাহ এদিকে তো জীবনে মসজিদে দেখিনি কারগিলের জুতোর মালগুলো এই লোকটাতে এরা তো জীবনে আসেনি বড় কষ্ট লাগে আচ্ছা বলুন ইমানদারির সঙ্গে বলবেন সবে বড়াতে কেউ যদি রোজা না রাখে গোনা আছে গোনা আছে এই জোরে বলুন আছে কে বললে আছে শোবে বারাতের রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না সুন্নত নফল নফর রোজা কেউ যদি না রাখে কোনো গুণা নাই রাগলে নেকি আছে জোরে বলুন সুহান আল্লাহ এই যদি কেউ বলে সবে বরাতে রোজা না রাখলে গুণা হবে সেই লোকটা পাপি বেদাত এই কথাটা কেউ যদি বলে সবে বরাতের নামাজ পড়তেই হবে আমাদের দেশে তো মাইকে এলান হয় আসসালামু আলাইকুম আগামী কাল একটা রোজা হবে মায়েরা ভোরের বেলায় ভাত খাবে আজ রাতের বেলায় নামাজ পড়বে কি নিয়ত করবে যে এলান করছে ক্যালানি খাবে নফরুজার এলান কোথা থেকে পেলি তুমি জীবনে ফরজ রোজার এলান করলে না রমজান মাসে সেই মলবি এলান করেনি একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে সারা জিন্দগি রুজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না সেই এলান তুমি মসজিদে করলে না নফল ইবাদতের লাগে একটা করে বলছে কে বললে করা যাবে না। আমি বললাম এলান কর কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস হাজারো মুসলমান ফরজ রোজা রাখেন আমি এক আমার আত্মীয়র বাড়িতে ছিলাম তিন বছর আগে শোবে বারাতের দিন রোজা রাখিনি আমাকে নাস্তা দিয়েছে দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো রোজা রাখেনি বললাম আল্লাহ কি বিপদ হলো আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছ হ্যাঁ বাবা জীবনের সবে বাড়াতে রোজা ছাড়ি না আলহামদুলিল্লাহ আর রমজান মাসে বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না আমি তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাবো যেহেতু আমি রমজানের ফরজ ছাড়ি ছাড়িনা তুমি পনেরোটার মূল্য নেই সমাজ জায়গায় পৌঁছেছে জানাজার নামাজ হয় মসজিদে এলান হয় জোহরের নামাজের পরে জানাজা হবে কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজকার ওলি থাকে তারা উজু করে বসে থাকে জানাজার নামাজ পড়বে হজরতরা কিন্তু ফরজ নামাজ আদায় করে না ঠিক বলছি না ভুল বলছি তাদেরকে জিজ্ঞেস করো ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই তুমি ফরজ নামাজ পড়লে না ফরজে কি পাবে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না কোনো গুনাহ নেই কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না নাই চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আমার আল্লাহ যদি কবুল করে তো সব শিকার নিয়ত করে যদি নামাজ পড়িস আর মাথা ঠুকি যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় আমার দিবে জোর বল তুমি নিয়ত করেছো যে আমি নামাজের কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নকল নিয়ে মারামারি করে ফরজ নিয়ে মারামারি নাই শবে বাড়াতে আপনি খানা করুন কোনো অসুবিধা নেই তারপরে শবে বারাতের নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শবে বারাত তার ছবে বারাতের নামাজটা কাজে আসবে তার ছবে বারাতের রোজাটা যে রমজানের তিরিশটা রোজা রাখে তার জন্য সবে বারাতের রোজাটা কাজে আসবে যে পুরো বছর পাঁচ বাক্তের নামাজ পড়ে তার জন্য সবে বারাতটা কাজে আসবে তুমি এক দিনও নেই আর এক বছর পুরো বছর নামাজে নেই খালি মাল জুম্মার দিনে আসে এই সবে রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব আবে কেলানি খাবি কবর এতটুকু পেরুবার রাস্তা পাবি না আমার আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে তুমি চালাকি করে বার আমার আল্লাহ চালাকি নয় তোমরা যদি মাক্কারিয়ার চালবাজি করে আমিও চালবাজি করতে জানি আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ গ্রামে সাতাশে রমজান পালন হয় হয় না হয় না সবে কদর পালন হয় সব লোক জানে ওরে বাবারে রে সেই দিনে আবার মেয়েরা আমাদেরকে ফোন করে আচ্ছা ইয়াসিন ভাই করাকাত পড়বো আমি মানে তুই সারা রাত চালাগা ঘুমুই না বলে তাই নি হ্যাঁ সারা রাত পর বলে তুমি আমি আমি তো ঘুমাবো কেন আমি তোদের মতো মাক্কার নয় মলবিরা তোদের মতো চালবাজ নয় আমরা আল্লাহকে চাই শোন রমজানুল মুবারকের মাসে কোন পৃথিবীর মুর্শিদাবাদে এত বড় বড় মাদ্রাসা আছে চন্দ্রহাট বোখারির মাদ্রাসা চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া সুরুলিয়া অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুক্তিরা আছে বড় বড় মুফতি তাদের কাছে ফতোয়া নিয়ে আসু আমি তাদের জুতোর মালা পরার লেগে রেডি আছি আপনার গ্রামে পড়ব কোন মুফতি আর কোন মলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা সবে কদরের রাত্রি তার জুতোর মালা পরে শপথের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনসাম নিয়ে আসুন কোন বাপের বেটা মলবি আছে কেউ পারবে না কেন কোন মলবি পারবে না কোন মলবি বলবেই না আপনাকে সকলে জানে দিনটা দিন মনে করাটাই বেদা যদি বলেন তাইলে হুজুর কি করবো আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা আনের আমার আল্লাহ রব আলমিন আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ নবী সাহাবিরা বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আগেকার মানুষেরা বারোশো বছর তেরোশো বছর বাঁচত তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আমার বিশ্ব ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি আমি সারা বছরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে আমার ভাইয়ের আমার মায়ের বোনেরা অনেক অনেক মুহাদ্দিসিন বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে লুকিয়ে আছে কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজর রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন কেউ কেউ বলেছেন 21 থেকে 29 পর্যন্ত আর বেশিরভাগ মতমত দিয়েছেন তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও আমার ভাইরা কারা পাবে শুনে নাও যারা রমজান মাসে 30টা দিন যারা তাহাজ্জুতের নামাজ পড়বে তাদের জন্য সবে কদর যারা পুরো বছর তাহাজ্জুতের নামাজ পড়বে তাদের জন্য সবে কদর তুমি একদিনও নাই খালি 77 রাত্রিতে এসে মাথা টুকচ বলছ চালিয়ে দেবো আবে আমাদের মতো মোলবিরা বলে دیتا মসজিদে ইমাম রাকাত দরকার নাই শুধু রাত্রিতে রাত্রিতে এক হাজার নেকি পাবি। তাহলে আবার ইমাম রাকার জেনে গেছিস যখন সাতাশে আমরা মলবিরাওয়ার নামাজ পড়তাম না ওই সাতাশের রাত্রে লিতা। এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি বুঝতে পারেননি কিন্তু আল্লাহ তো তা বলে

রমজান মাসে কত সহজ বলে দি তাহাজ্জুদ পড়া আপনি অবাক হবেন এত সহজ আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত দেড়টার সময় এরপরে উঠে পড়ুন সাহারি রেডি করুন আপনারা সাহারি খেয়ে নিন রাত দেড়টাই হাঁকে না হাঁকে হাকে মায়েরা স্বামীকে উঠিয়ে দাও উঠে পড়ুন দেড়টা বেজে গেছে আপনি তাহাজ্জুদ পড়েলেন উজু করে আমি খানা রেডি করি খানা রেডি হয়ে যাবে স্ত্রী তাহাজ্জুদ পড়ে নেবে আধ ঘন্টা আগে সেহেরি খেয়ে নেন সাহারি খাওয়া হবে সকলে তাহার হবে তিরিশ দিন তাহার পারবে কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে আমার বর্ধমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত মিহিদানা বিখ্যাত তবে একটা কথা বলি অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে আসেনা না দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলোই নিয়ে চলে আসে দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয় দিয়ে বলে একদম বাজেবে বর্তমানের মিহিদানা ভালো নয় আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার তেতুল তালা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার একদম কলেজ মোড়ে বিবেকানন্দ কলেজ মোড়ে সোদামিনী এই মিষ্টির দোকানগুলোই কিনবেন তবে বুঝতে পারবেন রাধা বল্লভ একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে সব বড় দোকান বর্তমান টাউনে আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মিহিদানার সীতাভোগ নিয়ে চলে এসছে এসে নামাজের পরে লাও সালা মিহিদানা দিয়ে জান্নাতে যাবি কেলা লিখাবি কবর মিষ্টি দিয়ে কোথা জান্নাত পাবে মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মলবিরা আগে পেয়ে যেতাম বড় কষ্ট লাগে ওটাই তো আমাদের দুঃখে আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে আপনি সেই সহজ পেলেন না কঠিন করে লিলেন আপনি টাকার বিনিময় মিষ্টির বিনিময় আপনি চাইছেন জান্নাত خرید করব আল্লাহর কসম না আমার আল্লাহ রাব্বুল আলামিন চলুন

আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বি রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক বিলাস এক ফিলাস চা দে তো এক ফিলাস চা দে আপনি চাটা নিয়ে মসজিদে চলে গেলেন ইমাম সাহেব বললে কি ব্যাপার বলে সারা রাত হুজুর বলে গেছে নামাজ পড়বো তুই কেলানি খাবি হুজুরও কেলানি খাবে সারা রাত নামাজ নয় বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সারা রাত্রি নামাজ নয় আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন

মসজিদে আল্লাহর ঘরে ছুটে এসো যখনই আজান হবে সবকিছু বন্ধ করো আর আল্লাহর ঘরে প্রবেশ করো কতক্ষণ থাকবে যখনই আবার ইবাদত হয়ে যাবে আমার আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াদাবু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন হে আমার বান্দারা আবার যখন নামাজ আদায় হয়ে যাবে আবার তোমরা হালাল লুজি সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবহান আল্লাহ হালাল রুজি সন্ধানে তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো তোমাদের জন্য আল্লাহ রুজি ছড়িয়ে রেখেছে ওই জন্য আমার ভাই সব ভাই নিয়ত করলেন আজ থেকে হালাল রুজি রোজগার করব জোরে বলুন ইনশাআল্লাহুল আজিম হালালে বরকত আছে হারামে জীবনে বরকত পাবেন না হারামে বরকত নেই হালালে বরকত আছে আমার ভাই আপনারা দেখলে বুঝতে পারবেন যাদের মনে মনে হচ্ছে যে রুজির মালিক আমি আমি তো করি তাদের প্রতি বিশ্বাস নেই আল্লাহর সে লাখপতি হোক রুজি আমার আল্লাহ দান করেন রুজি তুমি মাফো না আমার আল্লাহ মাফে তোমার কাছে কোটি কোটি টাকা থাকবে তুমি দাস্তারখানে বসবে কিন্তু আমার আল্লাহ তোমাকে ভালো মন্দ খেতে দেবে না তোমার যেরকম রুজি পেছি। সেটাই তুমি খাবে দু সপ্তাহ আগে আমার শরীর খারাপ হয়েছে তো আমার শরীরে এখনো দুর্বলতা আছে প্রচুর সিলাইন চলেছে ইনফেকশন হয়েছিল পেটের মধ্যে তা আমি আজকে এসে দেখলাম করেলা ভাজি আছে ভেন্ডি ভাজি আছে গরুর মাংস ছিল ডাল ছিল আমি কিছুই লিনি শুধু ভেন্ডি ভাজি আর করেলা ভাজি দিয়ে ভাত খেলাম কেন আমার দিমাগ বলল গরুর মাংস ছোঁয়া চলবে না খাই আজকে খাওয়া চলবে না আল্লাহ আমার রুচি মাপেনি তাই আমি খেতে পাই তোমার দাস্তার আমার আল্লাহ না চাইলে তুমি সেখানে মুখ দিতেই পারবে না ওই জন্য রুজির মালিক আল্লাহ কত দস্তার খান থাকে বড় লোকরা বসে থাকে খেতে পাই না আপনারা দেখেননি সাথে একটা গরিব মানুষ আসে একটা বড় লোক আসে বড় লোককে যখন মিষ্টি দেওয়া হয় সে বলে আমার সুগার আছে বড় লোককে যখন একটা ভালো ফল দেয়া হয় তাকে আল্লাহর কাছে শুকর আদায়ী করা দরকার যে আল্লাহ তুমি আমাকে সবটা খেতে দিয়েছ এটাই তোমার শুকর আদায় করছি এবং সুস্থ রেখেছ জানেন সব থেকে দামি আল্লাহর নিয়ামত হচ্ছে সুস্থতা এবং আল্লাহ মানুষকে এত নিয়ামত দিয়েছে দুনিয়ার বুকে আপনাকে কত আজকে এই ঠান্ডা করে এই করে সুন্দর ভাবে নিয়ে আজকে যারা বসে আছেন তার কারণ কি জানেন আমার আল্লাহ দেয়া বড় নিয়ামত চড়বাহ কি নিয়ামত আমার আল্লাহ আলামিন বললেন আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন আজিজুল ভাই তো মা দিকে খুব বলে গেল আমি আর পর আপনার দিকে পাস দি ঠিক কি না তোমরা বুঝছো আজিজুল মা দিকে বলে গেল আমি আপনার দিকে বলি ওয়াল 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 দালিকা মাতাউল হায়াতি দুনিয়া

ছেলে কি বলে বেরো এখান থেকে গুটি পাটি নিয়ে চলে গেল বাপের ঘর একদিন কেটে গেল দিন তিন দিন চার দিন পাঁচ দিন কেটে গেছে রাতের বেলায় আর কিন্তু ঘুম আসছে না রাত বারোটার সময় খালি বউকে মিস কল মারছে ফিচিক করে বউ মিস কল মারছো কেন ওই করে রাগ করছো কেন মাল একদম ঠান্ডা পাঁচ দিন মেজাজ দেখাচ্ছিলি যে কেন বিবি আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে যাদের বউ থাকতে বউ মারা গেছে তাদিকে জিজ্ঞেস করো আল্লাহর কত বড় নিয়ামত চারটা ব্যাটা থাকবে চারটা বউমা তারা বলবে अब्बा অসুবিধা নেই আমরা خدمت করব আরে বুকা সব خدمت করবি তোর বৌরা সব করবে কিন্তু রাতের বেলায় অন্ধকারে রাত 10টার সময় তুইরা বিবিকে নিয়ে ঢুকে পড়বি এক কোণে বুড়ো মানুষ এক জায়গায় কোণের ঘরে পড়ে থাকবে রাতে যদি কারেন্ট চলে যায় আর প্রসাব লাগে বিছানায় মুড়তে হবে না হলে ঘরের কোণে আর বিবি যদি থাকতো আপনাকে চিন্তা করতে হবে না বাইরে যেতে হবে না বালতিটা এনে দিচ্ছি বালতিতে মুতে স্লিপচিটা এনে দিচ্ছি স্লিপচিতে মুতে দেখবেন অনেক ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে হোক যে কোনো কারণে পা ভাঙে না ভাঙে না ভাঙে না ভরে পড়ে আছে পিশাব লেগেছে বউকে বলছে ওরে বাবা রে উঠতে পাচ্ছি না গো ও বউ বলছে চিন্তা করো না তুমি বসে থাকো বালতি এনে দিচ্ছি ও হাজরত ওইখানে বসে বসে চালিয়ে দিলে বালতিতে বউ ফেলে আসছে কোন অসুবিধা নাই আর বইয়ের যদি একবার পা ভাঙে বউ যদি বলে চলতে পারছি না গো চলতে পারছো নাকি হাঁটটা টেনে নিয়ে পায়খানা করে বসিয়ে দিবে ও কিন্তু বইয়ের মুখ ফেলাবে না কিন্তু বিবিরা ফেল আল্লাহ স্ত্রী এত বড় নিয়ামত দিয়েছে বুঝিয়ে দি আপনি আছেন লালবাগে বাজারে গেছেন বহরমপুরে আছেন বউ ফোন করে বলছে হ্যালো রান্না হয়ে গেছে তুমি খাবে না চলে এসো এ রাত ফোনটা কাজে আছি সব সময় খালি ফোন করিস কেন বাবার এ মিজাজ কি আর যদি দীপালি ফোন করে ও হ্যালো কেমন আছো তুমি কোথায় আছো রেস্টুরেন্টে আসবে না আই লাভ ইউ বাবারে বহরমপুর থেকে তিরিশ কিলোমিটার কথা বলছে পেরেশানি নাই আর বইয়ের সঙ্গে এক মিনিট কথা বলতে হলেই বিরক্ত এটা নাম হচ্ছে কে আলামত মানুষ পরকে